দিনের পর দিন পুলিশ থেকে ভরসা উঠে যাচ্ছে জনগণের। farakka থানার অন্তর্গত বল্লারপুর রেল স্টেশনে কিছু দুষ্কৃতী কিছু ব্যক্তিকে মারধর করে এবং এবং রকি বলে ছেলে যে আহত হয়েছে দুষ্কৃতীদের হাতে, সে কিন্তু তাদেরকে ছুটাতে যায়, ভাই মারছো কেন? মানবিক জিনিস এটা। আমার চোখের সামনে যদি কেউ কাউকে মারে আমি বলতে যাবো ভাই কেন কি হয়েছে। সে দুষ্কৃতীরা কি করলো, তার উপরে চড়াও হয়ে গেল, তাকে এমন ভাবে মারলো তার মাথা ফাটিয়ে দিয়েছে। এবং সেটাকে কেন্দ্র করে তারা থানায় কমপ্লেন করে, অর্থাৎ এফআইআর করে। এফআইআর চালু, এফআইআর হয়ে গেছে, কিন্তু পুলিশ তার কাজ করছে না। আসামি বিন্দাস ঘুরে বেড়াচ্ছে এলাকায়। তাহলে সাধারণ মানুষ যাদের কাছ থেকে পরিষেবা পাবে, যাদের উপরে ভরসা করে এলাকা ঘুরে বেড়াবে, ব্যবসা করবে, বিভিন্ন জায়গায় যাবে, তারা যদি নিরাপত্তা দিতে না পারে, ব্যর্থ কাদের, ব্যর্থ কার? আজকে পাঁচ দিন হয়ে গেল এই ঘটনা, তা সত্ত্বেও আসামি ঘুরে বেড়াচ্ছে। আমি বলছি না, যে আহত হয়েছে সেই ব্যক্তিটাই বলছে, আমরা শুনবো তিনার মুখ থেকে, শুনুন তাহলে।
বলছি মাটাঙে ছেলেদেরকে মারছিল আলিনগরের, আমি ওদেরকে বলছি কেন মারছি রে, বাস ওইটা বলেছি। তারপরে আমার উপরে অ্যাটাক করেছে।
কারা
আর যে আমার টাঙে লোক, মানে যে নাম আছে কালুর বেটা নাম আছে ওর সমি আর মিহিনাজি।
থানায় কমপ্লেন করেছেন?
হ্যাঁ, থানা কমপ্লিট করেছে, থানা কোনোভাবে অ্যাকশনই নিচ্ছে না এখন এখন তাক রেটও করলো না একবারও।
আপনি গেলেন, লোককে লোক মারছে, আপনি গেলেন ধরতে, ধরে আপনার উপরে হামলা হলো,
হ্যাঁ হ্যাঁ, আমার উপরে হামলা, এগুলা এগুলা ফেটে
ডাক্তার দেখিয়েছেন?
ডাক্তার সঙ্গে সঙ্গে গেলাম, ডাক্তারের বাড়ি যাচ্ছিলাম না ভাই, তাও ফের আটক করলো একবার। মানে হ্যাঁ, আর আবার আর একবার অ্যাটাক করলো।
মানে আবার অ্যাটাক করেছে।
তার না না, রাগ ফাঁক নাই।
পুরনো কোনো রাগ ছিল আপনার উপরে?
গেলাম।
কি চাইছেন আপনারা এখন?
আমি চাই কি ওদেরকে কড়া কড়া শাস্তি দেয়, থানাওয়ালা অ্যারেস্ট করে নিয়ে যায়।
মানে প্রশাসন গাফিলতি রয়েছে, প্রশাসন কোনো রকম অ্যাকশন নিচ্ছে না।
না, অ্যাকশন নিচ্ছে না।
কতদিন হলো ঘটনা আজকে?
ষোলো তারিখে রাত্রে বলা হয়েছে।
এখন কোনো পুলিশ কোনো অ্যাকশন নিচ্ছে না।
না, আসেনি, অ্যাকশন লাইনে।
কেস করেছেন?
হ্যাঁ, কেস আছে, কেসও কাগজে দিয়েছে, এখন তা অ্যারেস্ট করেনি।
পুলিশ অ্যাকশন নিচ্ছে না।
না।
আপনার নাম, বাড়ি?
আমার নাম রকি শেখ, ঘোলাকাদি।